বাগান শ্রমিকরা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম মজুরিতে কাজ করে। আপনারা জানেন, আমাদের রাজ্যে তারা মাত্র 176 টাকা মজুরি পায়। আমি জানি না এই টাকা কেন্দ্রের ভর্তিতে সংসার চলে কিনা। আর তারা সকাল থেকে রাত্র পর্যন্ত যে পরিশ্রম করেন, সেই পরিশ্রম তারা করে কিনা দেশের মানুষ বলতে পারবে, আর তারা বলতে পারবে, আমরা সকলেই জানি। তাহলে যেই বাগান শ্রমিকরা হাড় ভাঙা পরিশ্রম করে চা পাতির যোগান দেয়, যেই চা খেয়ে আমরা অনেকে ক্লান্তি দূর করি বা উজ্জীবিত করি, সেই বাগান শ্রমিকদের ঘরে খাওয়া জোটে না। তাদের রেশন দেওয়ার কথা সাবসিডিতে, এটাও অনিয়মিত। সকল বাগানে নিয়মিত সাবসিডি রেশন যেটা দেওয়ার কথা, সেই সাবসিডি রেশন দেওয়া হয় না, এটা অনিয়মিত। মজুরি মূল্যসূচকের ভিত্তিতে নির্ধারিত হয় প্রতি 6 মাস পর পর। এই রাজ্যের বামফ্রন্ট সরকার একটা আইন করে গিয়েছিল বিধানসভায়, এবং পরবর্তী সময়ে এটা রুলস আকারে একটা বের হয় ক্যাবিনেট থেকে ডিসিশন নিয়ে, 6 মাস পর পর মূল্যসূচক অনুযায়ী শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হবে। 176 টাকা মজুরি ঠিক করা হয়েছিল। আপনাদের সালটা মনে আছে, বামফ্রন্ট সরকার তখন ক্ষমতায় ছিলেন 2017 সাল। 1 ডিসেম্বর থেকে 176 টাকা মজুরি নির্ধারিত হয়েছিল। মালিকরা এটা মানলেন না, কার্যকরী করলেন না, আদালতে গেলেন। আদালতে দীর্ঘদিন শুনানির পর উচ্চ আদালত মানে হাইকোর্ট পরিষ্কারভাবে বলে দিয়েছে, শ্রমিকদের যে মজুরি, এই মজুরি দিয়ে দিতে হবে, এদেরকে ঠকানো যাবে না, এই মজুরি তাদেরকে দিতে হবে। উচ্চ আদালতের রায় কার্যকরী করলেন না। গত বছর প্রচন্ড লড়াইয়ের পর কিছু কিছু বাগানে সেটা কার্যকরী হলেন, সকল বাগানে সমানভাবে এখনো কার্যকরী হয়নি। প্রশ্নটা হলো, 2017 সালে যখন ডিসেম্বর মাসে মজুরিটা নির্ধারিত হয়, তখন মূল্য সূচকটা কখন ছিল? সেই মূল্য সূচক ছিল অনেক আগে, ডিসেম্বর 2016। তবে এর পরের যে পিরিয়ডটা মজুরি বাড়লো, মূল্য সূচক অনুযায়ী তার মজুরি বাড়ার কথা, সেই মজুরি তো বাড়েনি। 176 টাকা যে মজুরিটা, সেটাও তাদের দেওয়ার কথা, দিলেন না। এবং এই মজুরিটা ঠকালেন, বকেয়া টাকা দিলেন না, তারা বকেয়া পেলেন না। এখন আবার যখন এটা নিয়ে সারা রাজ্যে বিক্ষোভ চলছে, তাদেরকে প্রলুব্ধ করার জন্য মনে করছে তারা বোকা, হঠাৎ করে একটা লামসাম ধরে 204 টাকা মজুরি ঘোষণা করলেন। আমাদের প্রশ্ন হলো, একই বাগান, তারাই বলছে নাকি বাগানে চার দাম বেড়েছে, বাগান মালিকরা ভালো আছেন, সরকারের বক্তব্য, শিল্প দপ্তরের বক্তব্য, এবং চার নাকি একটা দারুণ মার্কেট, ভালো, আমরা চাই চায়ের দারুণ মার্কেটটা থাকুক, শিল্পগুলি টিকে থাকুক, আমরা একটা দায়িত্বশীল সংগঠন করি, এটা আমরা চাই। সেই বাগানগুলিতে তাহলে যদি মার্কেটটা ভালো থাকে, তাহলে মালিকদের আয় উপার্জন বেড়েছে, তাহলে কেন তাদের মজুরিটা বাড়বে না? এই যে একতরফা 204 টাকা ঘোষণা করলেন, কিসের ভিত্তিতে? ভিত্তিটা কি? ভিত্তিটা তো বলতে হবে। আমরা এই ভিত্তির সঙ্গে একমত না। নর্থ বেঙ্গল, আমি গিয়েছিলাম পশ্চিমবাংলায় সিআইটিইউর রাজ্য সম্মেলনে এই মাসেই। সেখানে নর্থ বেঙ্গলের এখন যিনি সিআইটিইউর পশ্চিমবাংলার নবনির্বাচিত সম্পাদক হয়েছেন জিয়াউর, উনি চা শ্রমিক আন্দোলনের অন্যতম নেতা। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, এখন নর্থ বেঙ্গলে কত পাচ্ছে? বললো 250 টাকা ন্যূনতম, কোনো কোনো বাগানে আরো বেশি। আসামে মজুরি পাচ্ছে 250 টাকার চেয়ে একটু বেশি। তাহলে আমাদের রাজ্যে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে শ্রমিক ঠকানোর জন্য, মালিকদেরকে পাইয়ে দেওয়ার জন্য, মালিকের লাভের জন্য সেখানে গিয়ে তারা 204 টাকা ঘোষণা করবে? এই জায়গাটাতে আমরা তীব্র আপত্তি জানাচ্ছি। এই মজুরি ন্যূনতম 250 টাকা করতে হবে। 204 টাকা আমরা মানি না, এটাকে 250 টাকা মজুরি করতে হবে।
রেশন নিশ্চিত করতে হবে। বামফ্রন্ট সরকারের সময় ঘোষিত হয়েছিল বাগান শ্রমিকদের হয় মালিক অথবা সরকার ঘর করে দেবেন, একটা থাকার ঘর। তাদের ঘরগুলো থাকার ঘরের মতো অবস্থা ছিল না, বাইরে বৃষ্টি না পড়তেই ঘরে পড়তো, এমন অবস্থা ছিল। কিছু কিছু বামফ্রন্টের সময় ঘর পেয়েছে, শ্রমিকরা করেছে। ঘরটা পেলেন, কিন্তু যে কোনো সময় তাকে উচ্ছেদ করতে পারে। সেই বাগানে শ্রমিক যিনি বা বসত বাড়িটা করবেন, তাকে ন্যূনতম 3 ঘন্টা করে জায়গা দিতে হবে। 2 ঘন্টার মধ্যে ঘর টর করলেন, আর 1 ঘন্টা জায়গার মধ্যে তাহলে মুরগি, ছাগল টাগল এগুলো পালন করেন, এবং এটা যাতে থাকতে পারে তার জন্য 3 ঘন্টা জায়গার ব্যবস্থা করে দিতে হবে, দাবি ছিল। এরা সরকারে এসে নতুন সরকার বললেন যে এটা আমরা দেব, দিয়ে দেব। একজন মন্ত্রী তো কয়েকদিন আগে বলিয়ে দিলেন 3300 পরিবার নাকি পেয়েছে। আমরা বাগানে বাগানে খবর নিলাম, অধিকাংশ বাগানে বলছে তারা পায়নি। তাহলে কিসের ভিত্তিতে তিনি বললেন? নামটা প্রকাশ করুন, কারা কারা এই বাগানে পেয়েছে জায়গা। আমরা চাই সকল বাগান শ্রমিকদের 3 ঘন্টা করে জায়গা বন্দোবস্ত দিতে হবে। 3 নম্বর আমাদের দাবিগুলোর মধ্যে যেটা উল্লেখযোগ্য দাবি, যেটা আমরা বলেছি, সেই উল্লেখযোগ্য দাবিটা কি? বাগান আইনে আছে, বাগানের জায়গা অন্য কোনো কাজে ব্যবহার করা যায় না। এটা আইন। আইন না মানলে জেলে যেতে হয়, আদালতে পাঠানো হয়, তার মধ্যে মামলা করা হয়। এটা আইন। বামফ্রন্ট সরকারের সময় একটা সিলেক্ট কমিটিতে বসে এই আইনটাকে আরো শক্ত করা হয়েছে, যাতে বাগানের জায়গা অন্য কোনো কাজে ব্যবহার না করা হয়। সরকার পরিবর্তন হয়েছে, রাতারাতি অনেক বাগানের জায়গা অন্য কাজে ব্যবহার করছেন, কেউ কেউ দখল করে নিচ্ছেন, কোনো ব্যবস্থা নেই। আপনাদের আগরতলা শহরের পাশে বিভিন্ন বাগানের জায়গাগুলো যেমন খুশি তেমন দখল হচ্ছে। শ্রমিকরা প্রতিবাদ করতে গেলে তাদেরকে পুলিশ দিয়ে ধমক দেওয়া হয়, গুন্ডা দিয়ে ধমক দেওয়া হয়। বাগানের জায়গা অন্যখানে দেওয়া যাবে না, বাগানের জায়গা বাগানের কাজেই ব্যবহার করতে হবে। শুনে না, শুনতে চান না।
এখানে এই মোহনপুরে, মোহনপুর যে চা বাগানটা আপনারা হেজামারা যাওয়ার পথে দেখবেন, একটা বিরাট সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুল করেছে। ঠিক আছে, স্কুল করার বিপক্ষে আমরা না, কিন্তু বাগানের জায়গায় কেন? আর কি জায়গা নেই? বামফ্রন্ট সরকারের সময় তো নবোদয় স্কুল হয়েছে, কোনো বাগানের জায়গা দখল করে তো আমরা নবোদয় স্কুল করিনি। তাহলে এই বাগানের জায়গা দখল করে, এই বাগানের জায়গা এখান থেকে যারা প্রতিনিধি দল যাবেন, কানু ঘোষ, পরেশ পাইক, রঞ্জিত লোহার, অজিত খৈয়ার, রঞ্জিত সিং এবং গায়ত্রী কর্মকার, আপনারা চলে যান লেবার কমিশনের কাছে। এই যে বাগানের যে অবস্থাটা আমি বলছি, এবং সেখানে গিয়ে এই জায়গা তো তাদেরকে দিতে হবে। আমরা বলবো পরিষ্কার, অবিলম্বে তাদেরকে সেই জায়গাটা বন্দোবস্ত ব্যবস্থা করতে হবে। তৃতীয় যেটা, বাগানগুলিতে পানীয় জলের ব্যবস্থা নেই। বামফ্রন্ট সরকারের সময় কিছু কিছু পাইপ লাইনে পানীয় জল দিয়েছে, অনেকগুলো অচল। এই সরকারের সময় দু একটা জায়গায় দেয়নি, আমি একটা বলবো না, গিয়ে দিয়েছে, এগুলো তো কিছু পাইপ আছে, জল যাচ্ছে না, মেশিন আছে, চলছে না, ট্যাপ আছে, জল বেরো না। এটা কিসের জল বেরোয়, উৎস বুঝতে পারলাম না। তাহলে পানীয় জল, পরিশ্রুত পানীয় জল ব্যবহার করার অধিকার এই শ্রমিকদের নেই, তাদের জন্য পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করতে হবে। সমস্যাগুলোর মধ্যে বাগানগুলোতে একটা নৈরাজ্য কায়েম হয়েছে। দাবি জানাতে গেলে ধমক, গুন্ডাদের ধমক, কথা বলতে পারবে না, দাবি জানাতে পারবে না। এই দুর্গাবাড়ি চা বাগান বামফ্রন্ট সরকারের সময় সমবায় সমিতি করে ত্রিপুরার মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ বাগান হিসেবে পরিচিত হয়েছিল। দেশ বিদেশের মানুষ এসে এই বাগান দেখে উৎসাহ দিয়েছে, শ্রমিকরা কিভাবে সুন্দর করে একটা বাগান গড়ে তুলেছে। তাদের মজুরি বেশি ছিল, সুযোগ সুবিধা বেশি পেতেন। সেই বাগানটা বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসার থেকে যাওয়ার পর, এই নূতন সরকার ক্ষমতা আসার পর বিজেপি সরকার, এই বাগানের অবস্থাটা কি? আগে জমাকৃত টাকা পরিষ্কার, ব্যাংক থেকে উল্টো লোন নিয়ে গেছেন, বাগান শ্রমিকরা নিয়মিত মজুরি পায় না, তাদের রাস্তা রোকো করতে হয় মজুরি পাওয়ার জন্য। এই বাগানটা তো এরকম ছিল না। তাদের ব্যালেন্স শিটে প্রচুর টাকা প্রফিট হতো, সেই প্রফিটের অংশ বোনাস হিসেবে শ্রমিকরা পেতেন, তাদের মজুরিও বেশি পেতেন। আজকে সেই বাগানটাকে ধ্বংসের কিনারে নিয়ে গেছে, লুটপাট করছে। শ্রমিকরা কিছু বলতে গেলেই মারপিট। এই যে আমার আগে একজন মহিলা শ্রমিক আপনাদের সামনে বক্তৃতা করছে, ওকে তো কাজ থেকে ছাঁটাই করেই তারা ক্ষান্ত হয়নি, অ্যারেস্ট পর্যন্ত করিয়েছে। কেন? সে অন্যায়ের প্রতিবাদ করছে। তারপরে কিন্তু সে মাথা নোয়ায়নি, বলেছে, "আমি মাথা নোয়াবো না।" লুটপাটের প্রতিবাদ করার জন্য তার উপরে অত্যাচার করা হয়েছে। তাহলে এই যে নৈরাজ্য চলছে বাগানগুলোতে, এই নৈরাজ্য বন্ধ হোক এবং তাদের যে জায়গা, সেই জায়গা যাতে তারা পায়, এই ব্যবস্থা তাদের করা হোক। বাগানের জায়গা শুধু নবোদয় না, এই মোহনপুরে দেখবেন আপনারা, হেজামারা যাওয়ার পথে একটা নার্সারি করেছে। কার জায়গা? মোহনপুর চা বাগানের জায়গা। এটা নার্সারি করতে পারে বাগানের জায়গা দখল করে? এটা কোন আইনে করেছেন? সাবরুমের লুধুয়া বাগান, এই জায়গা পর্যন্ত বেহাত হয়ে যাচ্ছে, প্রতিবাদ করছে, শুনছে না। আমাদের সেক্রেটারি সিআইটিইউর গিয়েছিলেন, বলবেন তিনি, কৈলাসহরে একজন মন্ত্রীর প্ররোচনায় বাগানের জায়গা দখল করে রাস্তা করে নিলেন। প্রতিবাদ করেছে, শুনলেন না। এইভাবে বিভিন্ন বাগানের জায়গাগুলো, আমি কালকে সোনামুড়া থেকে ফিরে আসার পথে আমাদের একটা ইউনিয়নের সম্মেলন ছিল, কমরেড শঙ্কর দত্তর আমি গাড়িতে বসে দেখলাম, আপনারা দেখবেন বিশালগড়ের আগে একটা বাইপাসের মতো আছে রাস্তাটা, যেটা এখন খারাপ, ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে। তার ডান পাশে চা বাগানের জায়গা দখল করে কি জানি একটা তৈরি হচ্ছে, বাগানের গাছগুলো কেটে দিয়েছে, এখানে কি জানি একটা তৈরি করছেন। শুনছি সরকারি অফিস নাকি। সরকারি অফিস করার জন্য জায়গার অভাব লেগেছে ত্রিপুরাতে? চা বাগানে গাছগুলো কেটে নষ্ট করে সেই বাগানে কেন সরকারি অফিস নির্মিত হবে?
এইভাবে অনেক বাগানের জায়গা বেহাত হয়ে গেছে, জবরদখল হয়ে গেছে। কি মণ্ডল টণ্ডল আছে তাদের, তাদের লোকরা বিভিন্ন জায়গায় জায়গাগুলো তারা দখল করে নিয়েছেন এবং বেড়া দিয়ে দখল করে শ্রমিকরা যেখানে প্রতিবাদ করতে গিয়েছে সেখানে আক্রান্ত হয়েছে। এই সদরের কাছে একটা বাগান, এই বাগানে বেড়া দিয়ে যখন দখল করতে গিয়েছেন, বাধা দিয়েছেন, উল্টো যারা বেড়া দিয়ে জায়গাটা দখল করেছে তাদেরকে বাধা না দিয়ে শ্রমিকদের বিরুদ্ধে মামলা করে দিয়েছে। এই চলছে জঙ্গলের রাজত্ব, একটা জঙ্গলের রাজত্ব এখানে চলছে। কথা বলা যায় না, অন্যায় প্রতিবাদ করা যায় না। আমরা পরিষ্কার ভাষায় বলবো, আইনে নেই, বেআইনি কাজ করবেন না। এভাবে মানে বাগানের জায়গা অন্য কাজে ব্যবহার করা যাবে না। এখন শুনতে পাচ্ছি পামের নাকি পাম গাছ লাগাবেন, খুব লাগান, কেউ না করেনি, কিন্তু চা বাগানের জায়গায় এটা করা যাবে না। চা বাগানের জায়গায় যদি এটা করার চেষ্টা হয়, আমরা একটা তীব্র প্রতিবাদ করছি। পাম গাছ লাগান, যা লাগান, খুব লাগান, আপত্তি নেই, কিন্তু বাগানের জায়গা দখল করে এসব করবেন না। আমাদের তীব্র আপত্তি আছে এখানে। এদের থাকার জন্য ইন্দিরা আবাসন যোজনায় বলেছে টাকার অভাব নেই, প্রচুর ঘর এসছে, ঘর চাইলে নাকি পাওয়া যায়। তা আমার বাগান শ্রমিকরা পায় না কেন? এখানে যারা আছে জিজ্ঞাসা করুন তো সবাই সরকারি ঘর পেয়েছে কিনা, চাইলেই যদি পাওয়া যায়। তাহলে বাগান শ্রমিকদের জন্য ইন্দিরা আবাসন যোজনা, পরে এটার নাম হয়েছে PMAY, prime minister আবাসন যোজনা। তাহলে এই যোজনায় তারা ঘর পাওয়া উচিত, কিন্তু এই টাকায় তাদের ঘর হবে না, তাদের সেই পুঁজিও নেই, আরো টাকা যে লগ্নি করবে। তাহলে সেখানে গিয়ে কিছুটা বাগান মালিক দিক আর সরকার দিক একটা অংশ দিয়ে তাদেরকে একটা থাকার মতো সুন্দর ঘর করে দিক। প্রাইম মিনিস্টার আবাসন যোজনায় যে টাকাটা পায় পেল, তারপর আরো 1 থেকে 1.5 লক্ষ টাকা লাগে। পারবে চা বাগানের শ্রমিক 1 থেকে 1.5 লাখ টাকা দিতে পারবে? নাই, দিতে পারবে না। তাহলে বাকি টাকাটা মালিকের দায়িত্বে দেওয়া উচিত, কারণ আইনে আছে মালিকদের তাদের আবাসনের দায়িত্ব নিতে হয়। এখন তো আইনের বালাই নেই, লেবারের আইন টাইন সংশোধন করে মালিকদের স্বার্থে এই সরকার নির্লজ্জভাবে ভূমিকা নিয়ে তারা এই কাজ করছে। এই হলো সরকারের নির্লজ্জ ভূমিকা।
এই সমস্ত দাবিগুলো নিয়ে আপনাদের এই অবস্থানের পক্ষ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। আপনারা ভাবুন এবং চিন্তা করুন, এই দাবিগুলো পূরণ করুন। এখানে একটা শ্রম দপ্তর, এটা শ্রমিকদের স্বার্থে করা হয়েছে। ইপিএফ এর টাকা কারো দক্ষিণা না, কারো দান না, এ সামান্য মজুরি থেকে শ্রমিকদের থেকে টাকাটা কেটে নিয়ে যায়, আর মালিক একটা অংশ দেয়। এই টাকাটা 60 বছর পর, রিটায়ারমেন্টের পর যখন টাকাটা আদায়ের জন্য যান, এই কাগজ নাই, সেই কাগজ নাই, ওই হিসাব নাই, অমুক হিসাব নাই, দালাল ধরতে হয়। কেন এটা হবে? আমার টাকা, আমি ইপিএফ এর টাকা দিয়েছি, আমার মজুরি থেকে কেটে নিয়েছে। এই টাকাটা পাওয়ার জন্য যাতে নির্দিষ্ট সময় শ্রমিকরা পায়, শ্রম দপ্তরে একটা সহায়তা কেন্দ্র খোলা যায় না? হেল্প ডেস্ক, এখানে আসবে শ্রমিকরা, এখান থেকে তারপর তাদের সরকারি তত্ত্বাবধানে EPF commissioner office থেকে টাকাটা আদায় করে দেবে। বহু শ্রমিক 60 বছর পর তার জমাকৃত টাকা পায়নি। এটা কেন হবে? গ্র্যাচুইটির টাকা নির্দিষ্ট টাইমে পাওয়ার কথা, রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে গ্র্যাচুইটির টাকা দিতে হয়, এই গ্র্যাচুইটির টাকাও পায় না। দিলে দিল, না দিলে নাই, খুশি। এটা আইন, তাকে গ্র্যাচুইটির টাকা দিতে হবে, কিন্তু সেই গ্র্যাচুইটির টাকাও পায় না 60 বছর পর। ছেলে মেয়েরা পাস করছে, সাধারণত বাগানের নিয়ম হলো সাব স্টাফ টাফ ইত্যাদির ক্ষেত্রে বাগানের শ্রমিকের মধ্যে যদি কেউ শিক্ষিত ছেলে মেয়ে থাকে, তাদেরকে এই সুযোগ দেওয়া হয়। এখন এই সিস্টেম আছে? নাই। তো তাদের ছেলে মেয়ে যদি পাস করে সেই বাগানে, তার যোগ্যতা অনুযায়ী কাজের সুযোগ যদি থাকে, তাকে কাজের সুযোগ করে দিতে অসুবিধাটা কোথায়? আপত্তিটা কোথায়? কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় সেই সুবিধাটা নেই। আবার আমার পরিষ্কার মনে আছে, শ্রমমন্ত্রী দপ্তরটা আমার কাছে 4 বছর ছিল। বাগান মালিকরা আমার সঙ্গে দেখা করতে চেয়েছিল, বামফ্রন্ট সরকারের একজন মন্ত্রী হিসাবে। এই লেবার মিনিস্টারের দায়িত্বটা আমার হাতে 4 বছর ছিল। আমি বললাম, হঠাৎ আমি স্তম্ভিত, তারা আমার সঙ্গে দেখা করতে চায় কেন? ঠিক আছে, আসুন। আসছে। বাগান মালিকদের সঙ্গে আমি বসেছিলাম মিটিং। কি দাবি করেছে জানেন বাগান মালিকরা? আবদারটা কি? বলছে, এই যে এত বেশি রেগার কাজ দিচ্ছেন, আমার বাগানের শ্রমিক তো রেগার কাজে চলে যায়, এতে বাগানের কাজ নাকি ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এখন কি করতে হবে আমি জিজ্ঞাসা করলাম, বললো যে রেগার কাজে যাতে বাগান শ্রমিকরা না যেতে পারে, পঞ্চায়েতকে আপনি, আমি পঞ্চায়েতের মন্ত্রীও তখন ছিলাম, পঞ্চায়েতগুলোকে বলে দিন রেগার শ্রমিকরা যাতে, বাগান শ্রমিকরা যাতে রেগার কাজে না যেতে পারে। ভালো আবদার, হ্যাঁ, মজার আবদার। এই আবদার চলবে না। কে কোন কাজ করবে, কে কোথায় যাবে, সরকার এটাতে হস্তক্ষেপ করতে পারে না। আমার ইচ্ছা আমি কোন কাজ করবো না করবো, সেখানে সরকারের হস্তক্ষেপ চলতে পারে না। আমি তখন হাসতে হাসতে বলেছিলাম বাগান মালিকদেরকে, বসুন, চা খান, যে একটা কাজ করেন, রেগাতে আমরা যে মজুরি দিই তার চেয়ে আরো বেশি ডাবল মজুরি করে দেন, তাহলে তো কেউ বাইরের কাজে যাবে না। কয় কিছু তো যায়, ওই যুগালি কাজ করতে বাইরে চলে যায়। তো আপনি দেবেন 100 টাকা, 150 টাকা, যুগালি কাজ করে যদি 300 টাকা পায়, সে যাবে না কেন? 100 বার যাবে। তার তো পরিবার নিয়ে খেয়ে বেঁচে থাকতে হবে। তাহলে মজুরিটা বাড়িয়ে দিন, সমস্যার সমাধান হয়ে যায়। আর তো যুগালি কাজ করতে কেউ বাইরে যাবে না, বাগানেই থাকবে, বাগানেই কাজ করবে। তো পয়সা দেবেন কম, কাজ চাইবেন বেশি, এটা কি করে হয়? বেশি বেশি কাজ করো, কম কম করে পয়সা দাও, এই হলো লাইন। এটা মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায় না। এই জায়গাটাতেই বামফ্রন্ট সরকারের সময় একটা সরকার আপনাদের পাশে ছিল, আপনাদের মনের জোর ছিল, আপনারা আন্দোলন করেছেন, লড়াই করেছেন। এখন যে সরকারটা, এই সরকারটা হলো মালিকের একেবারে কি বলবো, এটা মালিকের ক্রীতদাস হয়ে গেছে। আর শ্রমিকদের হাতে দাসত্বের শৃঙ্খল পরিয়ে দিতে চাইছে। যে এটাকে মেনে নেওয়া যায় না। এবং আমরা এই কারণেই আজকের এই অবস্থান করছি এবং লড়াই সংগ্রাম যাচ্ছি। বিজেপি সরকার দিল্লিতে ক্ষমতা এসেছে, রাজ্য বিজেপি সরকার বলেছে ডাবল ইঞ্জিন তীব্র গতিতে ছুটবে, প্রচুর কাজ হবে, দারিদ্রতা কমবে, কর্মের সুযোগ হবে। বলেছিল না 50,000 করে চাকরি দেবে? হয়েছে কি? কয়জন চাকরি পেয়েছে? প্রতিশ্রুতি দিয়েছিল, হয়নি। 340 টাকা রেগার মজুরি দেবে, 200 দিনে কাজ দেবে। 8 বছর হয়েছে এই সরকার, 7 বছর কমপ্লিট করে 8 বছর হয়েছে বিজেপি সরকার। 340 টাকা মজুরি পেয়েছেন কেউ? 200 দিনে কাজ পেয়েছেন? 30-40 দিনের বেশি কাজ পাওয়া যায় না। আর যারা ভলেন্টিয়ার, বিজেপির বাইক বাহিনী, কেউ কেউ সেখানে 80-90 দিনে কাজ পায়, কাজ না করে পয়সা পায়। আর যারা কাজ করে, যখন ব্যাংকে যায় টাকা তুলতে, সেখানে গিয়ে দেখে অর্ধেক মজুরি। এই তো চলছে। এই বিজেপি সরকার মানে গরিবের স্বার্থ দেখা সরকার না, এটা বড়লোকের সরকার, আদানি আম্বানিদের সরকার। জিনিসপত্রের দাম বাড়ছে, রোজগার দিয়ে জিনিসপত্র কিনা যায় না, আয় উপার্জন দিয়ে সংসার চলে না, ছেলে মেয়ের পড়াশোনা করানো যায় না, হাসপাতালে গেলে চিকিৎসার সুযোগ পাওয়া যায় না, তুলা পর্যন্ত কিনে দিতে হয়। প্রেসক্রিপশন লিখে দেয়, দিয়ে এক একটা ওষুধের দাম কত বেড়েছে। একটা ট্যাবলেট কিনতে গেলে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, সেখানে দেখা যায় 70 টাকা, 80 টাকা একটা ট্যাবলেটের দাম। পারে গরিবরা চিকিৎসা করাতে? হাসপাতালে গেলে কোনো ওষুধ নেই। তো সরকার হাসপাতালে ওষুধ দেয় না, ডাক্তারও নাই, আবার স্কুলে গেলে মাস্টার নাই। তো সরকার কি করতে? হাসপাতালে চিকিৎসা দিতে পারবে না, ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা করাতে পারবে না, মজুরিও দেবে না, কাজের ব্যবস্থা করবে না। তাহলে সরকার কিসের জন্য? খালি পকেট কেটে ট্যাক্স নেওয়ার জন্য। বাজারে যান, যাই কিনছেন, এই ট্যাক্স, সেই ট্যাক্স, অমুক ট্যাক্স, অমুক ট্যাক্স, খালি ট্যাক্স, ট্যাক্স, ট্যাক্স। তাহলে আমার আয় না বাড়িয়ে ট্যাক্সের বোঝা কেন চাপিয়ে দিচ্ছেন? এটা হলো পকেট কাটার সরকার। এমনি মানুষ আয় উপার্জন নেই, তারপরে গিয়ে মানুষ থেকে গিয়ে এই সমস্ত ট্যাক্স বসিয়ে নানা আদায় করছে। ঘরে একটু বিদ্যুৎ ব্যবহার করবে, বামফ্রন্ট সরকারের সময় লাইন নিয়ে দেওয়া হয়েছে, অধিকাংশ কিছু কিছু কুটির জ্যোতি দেওয়া হয়েছিল, অনেকেই পেয়েছেন কুটির জ্যোতি। এখন কি স্মার্ট মিটার বিপদ। আমি সকলের উদ্দেশ্যে বলছি, প্রতিবাদ করেন, এটা স্মার্ট মিটার না, এটা সর্বনাশা মিটার। পশ্চিমবাংলায় তীব্র আন্দোলনের মুখে সরকার এখন স্বীকার করে নিয়েছে, স্মার্ট মিটার খুলে নেব। এটার মধ্যে বিরাট ব্যাপার স্যাপার আছে এবং এই সমস্ত স্মার্ট মিটার দিয়ে দিচ্ছে। আগে বলছে বিদ্যুতের দাম বাড়েনি, কিন্তু আগে বামফ্রন্টের সময় বিদ্যুতের দাম দিতেন ধরেন 80 টাকা, 100 টাকা, 150 টাকা বিল দিতেন, এখন 300 টাকা। বলছে দাম বাড়েনি, তাহলে 300 টাকা কেন, 400 টাকা কেন, আগের চেয়ে ডাবল হয়ে গেছে কেন? এই হলো বিদ্যুতের অবস্থা। ঘরে যে বিদ্যুৎ জ্বালিয়ে একটু আলো পাবেন, এই পয়সা তো আপনি দিতে পারবেন না, এই জায়গায় নিয়ে পৌঁছেছে। তাহলে বিদ্যুতের দায়িত্ব নিতে চায় না, পানীয় জলের দায়িত্ব নিতে চায় না, এটা কিসের সরকার? এটা জনবাহী সরকার না, এটা জনগণের স্বার্থের পরিপন্থী সরকার। একটা লড়াই চলবে এই সরকারের নীতি পরিবর্তন করার জন্য। নীতি পরিবর্তন যদি না করে, তাহলে এই আগামী দিনের লড়াইটা হবে শ্রমিক কৃষকের যৌথ লড়াইয়ের মধ্য দিয়ে সরকার পরিবর্তনের লড়াইয়ের দিকে আমাদের যেতে হবে। তারই মহড়া হিসেবে এই শ্রমিক কৃষকের লড়াই, গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে বিজেপি এবার সরকারে আসেনি। দেশের মানুষ বিজেপিকে ভোট দেয়নি, 63টা আসন কম পেয়েছে, সরকার করতে পারেনি। অন্য দুইটা দলের সমর্থন নিয়ে নরেন্দ্র মোদী সাহেব সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু ওনার কোনো পরিবর্তন নেই, আগের মতোই চলছেন, যা মনে আসছে সেই পথ নিয়ে হাঁটছেন, সেই পথ নিয়ে চলছেন। আমাদের বক্তব্য হলো, এই 9 জুলাই আমরা স্ট্রাইক ডেকেছি সারা ভারতবর্ষে, 9 জুলাই। এই স্ট্রাইকের মধ্য দিয়ে এই সরকারকে জানান দিতে চাই, এটা মহড়া। যদি নীতির পরিবর্তন না ঘটান, এই শ্রমিক কৃষকের এবং জনগণের মধ্য দিয়ে যে আন্দোলন গড়ে উঠবে, এই আন্দোলনের মধ্য দিয়ে এই নীতির পরিবর্তন আমরা ঘটাবো এবং আমরা লড়াইতে সামিল হব, আন্দোলনে সামিল হব এবং লড়াইয়ের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কাজে আজকে একটা ডেপুটেশন দেওয়ার মধ্য দিয়ে মনে করবেন না যে দাবি সব আদায় হয়ে যাবে। কাজে একটার পর একটা লড়াইয়ের জন্য, একটার পর একটা আন্দোলনের জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। এবং আজকে যারা বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে আপনারা ধর্নায় অংশ নিয়েছেন, আপনাদেরকে সিআইটিইউ পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা আগামী দিনে একটা বড় ধরনের সংগ্রামের জন্য বাগানে বাগানে যান, যারা বিএমএস করে, অন্য সংগঠন করে, তাদের সঙ্গে কথা বলেন। আরে ভাই, বিএমএস করো, আইএনটিইউসি করো, সিআইটিইউ করো, পেট তো একটা আছে নাকি? দোকানে গেলে বিএমএস এর কি কম দামে জিনিস পাওয়া যায়? পাওয়া যায় না। তোমার ছেলে মেয়ের কোনো চাকরি হইছে? হইছে না। তুমি রেগার কাজ পাও? পাও না। তাহলে তুমি কেন বিএমএস করবা? কেন আইএনটিইউসি করবা? সিআইটিইউ তো আন্দোলন করে, সিআইটিইউ তো লড়াই করে। এবং আগেও তো একটা সরকার ছিল, তাদের সঙ্গে কথা বলা যেত, আলোচনা করা যেত, সম্মান নিয়ে চলাফেরা করা যেত, স্বাধীনভাবে জীবনযাপন করা যেত। চা শ্রমিক হিসেবে তারা সম্মান পেতেন। এখন তো সম্মানও নাই, ইজ্জতও নাই, মর্যাদাও নাই, খুন পর্যন্ত হয়ে যায়, বিচার নাই। এই নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইকে শক্তিশালী করতে হবে। সিআইটিইউ সে আন্দোলনটাই করছেন। এই কথাগুলো বলে আপনাদের যারা আজকে আন্দোলনে অংশ নিয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।